হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখাতে চলেছি পিভোট ভার্টিক্যাল ডোর কীভাবে সেটিং করতে হয়। তো চলো, আমাদের অলরেডি মাল এখানে কাটিং করছি। আর এর সামনে যে ফোনটা দেখছো, এই ফোনটাতে আমরা পিভট ভার্টিক্যাল ডোর সেট করব। তো চলো তোমরা দেখতে থাকো কীভাবে কি সেট করছি। অলরেডি আমরা মাল কাটিং করছি মাপঝোঁক নিয়ে। তো মাপ নেওয়া হয়ে গেছে, আড়াই ডোরের টিউবটা কাটিং করছি যাতে ফ্রেমের স্ট্রাকচার করা হবে। তাহলে কাটিং করে প্রায় প্রায় স্ট্রাকচার রেডি। স্ট্রাকচারগুলো কীভাবে কি জয়েন্ট করছে তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে, তো প্রশ্নের উত্তর আমি এখনই দিয়ে দিচ্ছি। আমরা দেড়েক অ্যাঙ্গেল দিয়ে এটাকে মাঝখানে স্ক্রু করে বসিয়ে নিলাম, তাতে তোমরা রিপিটও ব্যবহার করতে পারো, যে যেভাবে করে। তো আমরা অলরেডি স্ক্রু করে নিয়েছি, উনিশশো স্ক্রু কিংবা উনিশ আট স্ক্রু, দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারো। তো আমরা উনিশশো ব্যবহার করেছি। দেখো পিভটটাও সেটিং করা হয়ে গেছে উপরেরটা। তো যাই হোক, ফ্রেম জাম করে প্লাস আমরা কাজও প্রায় রেডি করে ফেলেছি। ফুল ভিডিও দেওয়া সম্ভব নয়, ফুল ভিডিও দিতে গেলে প্রায় আট দশ ঘন্টা ভিডিও হয়ে যাবে। তো আমরা শর্টকাটে যতটা পারছি দেখাচ্ছি তোমাদেরকে। আর একটা রিকোয়েস্ট, যারা আমরা অনেক দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেলে নতুন তাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে, আর পাশে থাকা ঘন্টাটা টিং করে বাজিয়ে দেবে, যাতে নতুন নতুন ভিডিও তোমরা তোমাদের কাছে চলে যেতে পারে। তো আমাদের প্রায় সাইডে আরেকটি কাজ ফিক্সড করার বাকি আছে, টেপার ক্লিপ দিয়ে এটাকে ফিক্সড করে নেব। তো অলরেডি আমাদের ফিক্সড করার কাজ চলছে, কাজও ফিক্সড করা হয়ে গেছে, full complete. Pivot vertical door rate খুব সামথিং। তোমরা অফিসিয়াল কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারো Maa Alluminium and glases, Nimdaha near market, district Purba Bardhaman জেলার থানা পূর্বস্থলী। তো এবার আমরা সাইডে একটি পাল্লায় টাওয়ার বোল্ট লাগিয়ে নেব। এই যে মাপ করে ছিটকিনিটা লাগানো হচ্ছে। এদিকে ডোর স্টপার লাগানো হয়েছে, ডোর ক্লোজারও লাগানো হয়ে গেছে। এই যে এখানে একটি চিপিং লাগানো হয়েছে যাতে পাল্লাটা না ঝুলে যায়, তার জন্য একটা সাপোর্ট লাগিয়ে দিয়েছিলাম। সেই সাপোর্টের স্ক্রুটা খুলে আমরা এই টাওয়ার বোল্টটা একটু লাগিয়ে নেব যাতে সমানভাবে বসে যায়। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কোথা থেকে বলছো, কে বলছো, অবশ্যই কমেন্ট করবে। আমাদের সিক্স এম এম গ্লাস দিয়ে করা হচ্ছে এটি। এই যে ফুল কমপ্লিট হয়ে গেছে আমাদের দরজাটা। তো দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর কেউ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে।
এটি আছে আট বাই সাড়ে আট ফুট, আট ফুট চওড়া, সাড়ে আট ফুট হাইট, দেড় ফুট ফিক্সড করেছি, সাত ফুট দরজা হয়েছে। এটিকে তোমরা যদি মনে করো ভেতরেও খুলতে পারো, বাইরের দিকে খুলতে পারো, দুদিকে খোলা সিস্টেম আছে। এই পিভটটা এমনভাবে সেটিং করা আছে যাতে দুদিকে ফিটিংস খোলা যায়। ধন্যবাদ।